আসসালামু আলাইকুম। আমি মেঘনা ফ্রেশ কোম্পানি, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কভার ভ্যান চালাই চারশো ব্যাগের বিশ টন। আমার প্রতি আমার বেতন প্রতি মাসে আমার বিকাশে যায়, প্রতি মাসে বেতন পাই, কিন্তু এই মাসে গত এই মাসের বেতন গত মাসের বেতন কালকা দিল বারোটা সাতচল্লিশে আমার বেতন ঢুকছে। ঢোকার পর আমি সিলেটতে আসার পরে ঢুকছে, মেসেজ পাইলাম। মেসেজ পাই আমি বাড়িতে গাড়ি পাম্পে রেখে বাড়ি যাইবো, বাড়ি যেতে নিয়েছিলাম আমার মামার জানাজা দিয়া আমি রিক্সাতে বাড়ি যেতে জানাজা দাঁড়াইছি, একটা লোক আমার ফোন দিল, আমি ফোনটা রিসিভ করতে পারলাম না, কাটটা দিলাম। মানুষে খারাপ করবে দেখা ফোন বাজতেছে, আমি লগে লগে কাটটা দিলাম। আমি জানাজা দিয়া মাড়ি দিয়া আমি রিক্সাতে যাইতে দিলাম, তিনটা মেসেজ আইলো। মেসেজ আইলে আর আসার পরে আমি বাড়িতে গেলাম। বাড়ি যাওয়ার পর আমি আমার পোলারে গেলাম, বাবা আমার বেতনটা বিকাশের উড়াই লইয়া। আমার পোলাই গেল বিকাশের দোকানে বেতন উড়াইতে। বিকাশের দোকানে হলে কইলো তোমার তোমার আব্বুর মোবাইলে ভেজাল আছে, ঝামেলা আছে, তোমার আব্বুরে লইয়া বা আইডি কার্ড লইয়া আইবা, তোমার আব্বুর মোবাইলে টাকা টুকা সব নিচে গা, তোমার আব্বুর সাথে লইয়া আইবা, আইডি কার্ড লইয়া আইবা। আমি গেলাম। আমি যাওয়ার পরে এক কইতাছে ক আপনার পিন নাম্বার কোন, পিন নাম্বার আমি টিপছি। হ্যাঁ আমার কইছে কত কত কয় তারিখে বেতন আছে, কত আমি টাইম কইছি, এতটা বাজে বেতন আছে, এতটা বাজে বারোটা সাতচল্লিশ আমার বেতন ঢুকছে। ঢুকার পরে একটা উনচল্লিশ মিনিট বাউন্ন সেকেন্ডে আমার টাকা তিনটা মেসেজ এলো, আর আমার টাকা গেল গা, আমার টাকা সব লেগে গেল বারো হাজার বারো হাজার উনচল্লিশ টাকা। মানে আমি তো
আচ্ছা, আপনি আপনার আহ, টাকা বারো হাজার উনচল্লিশ টাকা নিয়ে গেল, ঠিক আছে। আপনি যে পিন নাম্বার চাপছেন, এই পিন নাম্বারটা কোথায় চাপছেন আপনি?
আমি কোনো পিন নাম্বার নাম্বার পাবি নাই। এটা যাওয়ার পরে আমি পিন পিন নাম্বারটা আমি আমি উড়াইছি,
কেন উড়াইছেন?
আমি উড়াইছি যে হ্যাঁ ই করে দিছে, এই অ্যাকাউন্ট দেখবো। দোকানদারে কইছে, দোকানটা রামনগর, আমার বাড়ি গ্রামের বাড়িতে, বীর শ্রেষ্ঠ মজিবনগর।
এই দোকানটা কোথায় এটা? এখন যেই বিকাশের দোকানদার সে কি আপনার পরিচিত?
হ্যাঁ হ্যাঁ সে আমার পরিচিত।
আপনি আমার বিষয়টা বোঝেন, মানে ঘটনা হয়েছে কি, আপনার বিকাশ থেকে টাকা নেওয়ার পরে আপনি টাকা নেওয়ার পরে আপনি
হ্যাঁ বিকাশ তিনটা মেসেজ আছে, মেসেজ পরে কয়েকজনে কইলো মোবাইলে টাকা নাই, আমি টাকা উঠে দেখেছিলাম আরেক জায়গায়। এরপরে আমি ইংলিশ বুঝি না, তারপর আমার পোলার দিয়ে পাঠাইছি। পোলাই যা পোলাই গেছে পরে কইলো, ওই লোক কইলো তোমার আপুর মোবাইলে ভেজাল আছে, সমস্যা আছে, তোমার আপুরে নিয়ে আইবা আর আইডি কার্ড লিয়ে আইবা। আইডি কার্ড নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে
এখন যিনি বলছে উনি কি আপনার পরিচিত?
হ্যাঁ হ্যাঁ আমার পরিচিত, আমার বাড়ির লোক, আমার বাড়ির লোক।
কেমন পরিচিত? সে তো আবার আপনারই কথা কোনো
না না সে বাটপারি করার কোনো বিষয় না, সে তোমার দেখাইছো। হ্যাঁ মানে কইছে আপনি আগে দেখেন, এই যে অটো মেসেজ, অটো মেসেজ দেওয়া আছে, সব আছে, মেসেজ গুলো আমি এখনো কাটি নাই, মেসেজ ই মি সব আছে, ওর নাম্বার নাম্বার আর তিনটা নাম্বার তিনটা মেসেজ আছে। মানে আমার তো অবস্থা খারাপ, আমার ঘরে অবস্থা খারাপ, ঘরে বাজার নাই, আমি অনেক টাকা নাই, এক টাকা নাই, আমি আমার পোলার লগে লিয়ে আসছি। আমি দুপুরে আরেকজনের টাকা লইয়া ভাত খাইছি পোলারে লইয়া।
কোন এই ধরনের সমস্যা কেউ ওনার করছেন?
না, আমি আর কোনো ফোন করি নাই, এই প্রথম আমি পড়লাম।